আশ্রয়কেন্দ্রে শুকনো খাবার নিয়ে রাঙামাটি জাসাস। চলমান টানা বর্ষণের সময় সম্ভাব্য পাহাড় ধসের ক্ষয়ক্ষতি কমাতে ঝুঁকিপূর্ণ স্থানে বসবাসরতদের ইতিমধ্যে নিরাপদ আশ্রয়কেন্দ্রে নিয়ে এসেছে রাঙামাটি জেলা প্রশাসন। বৃহস্পতিবার সকালে ভেদভেদীর লোকনাথ মন্দিরে আশ্রিতদের মাঝে শুকনো খাবার, ঔষধ ও সুপেয় পানি বিতরণ করেছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস রাঙামাটি জেলার নেতৃবৃন্দ। এ সময় জেলা জাসাস সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, সাধারণ সম্পাদক পঠন চাকমা, সিনিয়র সহ সভাপতি মহিউদ্দিন, সাংগঠনিক সম্পাদক সুফিয়ান রেজা, পৌর জাসাস সভাপতি শহীদুল ইসলাম ভুট্টো, সাধারণ সম্পাদক সোহেল রানা, সদর উপজেলা সভাপতি মোশাররফ হোসেন ফয়সাল, সাধারণ সম্পাদক অধিরাম চাকমা, জাসাস নেতা মহিউদ্দিন মহিম, রুমেল চাকমা, মোহাম্মদ মানিক, খোকন, ওসমান আল আমিন, আসিফ, নাসির, রনি, নাইম ও তুহিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিতরণ শেষে জেলা জাসাস সভাপতি মোহাম্মদ কামাল হোসেন সকলকে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে বলেন,
আমাদের এই দেশের এখন যে অবস্থা, আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, বাংলাদেশের যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে যেভাবে পারেন, অসহায় দুর্গতদের পাশে এসে দাঁড়ান। সমগ্র বাংলাদেশের বিভিন্ন জেলাতে আজকে যে বন্যা শুরু হয়েছে, মানুষের যে কষ্ট, সেই কষ্ট লাঘব করার জন্য আপনারা যে যেভাবে পারেন, যার যতটুকু সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী সবাই আজকে মানুষের পাশে এসে দাঁড়ান, মানবতার সেবায় সবাই এগিয়ে আসেন। আর আমাদের রাঙামাটি জেলায়, এই রাঙামাটি শহরে আশ্রয়কেন্দ্রে আমরা জাসাস রাঙামাটি জেলার পক্ষ থেকে আমরা যতটুকু পারি আমরা কিছু সহযোগিতা নিয়ে আসছি, মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছি। আমাদের এই জেলার বিভিন্ন উপজেলা আসলে বন্যার পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। তো আমরা জাতীয়তাবাদী পরিবার, আমরা চেষ্টা করছি সব জায়গা থেকে সবার সাথে যোগাযোগ করতে, যে যেভাবে পারি সহযোগিতা করতে। আমি তারপরেও বিনীতভাবে অনুরোধ জানাবো, জাতীয়তাবাদী পরিবারের যারাই আছেন সবাই এই দুর্গত মানুষের পাশে দাঁড়ান। প্লিজ সবাই, প্লিজ সবাই দুর্গতদের পাশে দাঁড়ান। এই মুহূর্তে আপনাদের সহযোগিতা সবার খুবই কাম্য।
Desk report, CHTV.